তোর কথা আমি বুঝলাম যে না তোর টানা দিচ্ছিস ঠিক আছে, বাট তুই দেখ এই বিম থেকে লিন্টেনের যেই শাটারিংটা মারছিস সাইডের, ওটা কয় ইঞ্চি বাইরে গেছে ক দেখ। তাহলে তুই এমনি ঢালা দিবি, এটা ঢালা দিলি হইলো বল? এটা সব ঠিক আছে, পর তুই প্লাস্টারটা মিলাইতে পারবি বল? নিষ্কাল তো ঠিক আছে, তাহলে এটা সল করে দেখ 2 ইঞ্চি বাইরে, তো বিম থাকে, বিম থেকে এটা 2 ইঞ্চি বাইরে, তাহলে এটা হবে? পরে এটা প্লাস্টার করবি কেমনে? পরে কাটা লাগবে আবার, আর কাটলে কেটে হবে? তুই বল, তুই কাটে দিবি? ওরা ঢালাই দিবে, এটা ঠিক কর আগে, উপকার কাজ বাদ রাখ, টানা দিবি কিংবা শাটারিং খুলবি, খুলি যেভাবে ঠিক কর। আর নিচেরটা ওই চারটা রড বের করে রাখ, এল সিস্টেম করে মাটাম করে ওটা বের করে রাখ। ওই উপকার কাজ বাদ রাখ, আগে এটা ঠিক কর।